নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করব, নিশ্চিতভাবেই রাশিটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আগামী 3 মাসের 9টি প্রেডিকশন আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, যে প্রেডিকশনগুলো আপনাদের জন্য কার্যকরী হতে চলেছে বা যে প্রেডিকশনগুলো আপনাকে অবাক করবে। দেখুন, প্রথমত আপনারা জানেন সিংহ রাশির চলছে ঢায়া, শুরু হয়েছে মার্চ মাসের শেষে, আপাতত ঢায়া চলছে। ঢায়া পরিস্থিতিতে সিংহ সবাই যে ভালো আছেন সেটি যেমন নয়, সবাই যে খারাপ আছেন তাও কিন্তু নয়। সিংহ রাশির ঢায়া চলাকালীন অবস্থায় আমরা বিভিন্ন রকমের প্রভাব তাদের জীবনে দেখতে পাচ্ছি। কেউ টেনশনে আছেন, কেউ চিন্তায় আছেন, কেউ সাডেনলি সাডেনলি নতুন নতুন টেনশন জীবনচক্রে আসছে। তবে ওভারঅল একটা কথা আমি আপনাদের সাথে নো ডাউট শেয়ার করতে চাই, যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকাদের বর্তমানে মানসিক প্রেশারটা অনেক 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 বেশি আছে। আগামী 3 মাসের মধ্যে অনেকটাই মানসিক প্রেশার মৃদু হতে চলেছে, অ্যান্ড that's for sure যে আগামী 3 মাসের মধ্যে আপনার মানসিক চিন্তা, মানসিক দুর্ভাবনা, মানসিক দুশ্চিন্তাটা অনেকটাই মিনিমাইজ হতে চলেছে, অনেকটাই মিনিমাইজ হবে। যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকাদের মানসিক চিন্তা, মানসিক দুর্ভাবনা, মানসিক দুশ্চিন্তা এগুলো অত্যন্ত বেশি মাত্রায় বর্তমানে রয়েছে, সেই চিন্তা থেকে, সেই দুশ্চিন্তা থেকে, সেই দুর্ভাবনা থেকে আপনারা অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। দ্বিতীয় যে প্রেডিকশন আপনাদের কাছে রাখবো সেটি হচ্ছে সার্বিক সফলতা। দেখুন, একাদশে বৃহস্পতি 12 বছরে একবার আসে, আর বৃহস্পতি বর্তমানে রয়েছেন আপনার ঠিক একাদশ ভাবে। আগামী 3 মাসে একাদশস্থ বৃহস্পতি প্রচুর পরিমাণে প্রসপ্যারিটি আপনার জীবনচক্রে নিয়ে আসবে। যারা দেখছেন ছোটখাটো বিষয় আপনার সফলতা আটকে আটকে যাচ্ছে, যে কাজে আপনার এগোনোর কথা ছিল সে কাজে যখনই আপনি এগোতে চাইছেন, যখনই আপনি এগোনোর চেষ্টা করছেন, তখনই একটা প্রতিবন্ধকতা পাচ্ছেন। এই ধরনের জটিলতায় যারা আছেন, এই ধরনের সমস্যায় যারা আছেন, যে হওয়া কাজটা হয়ে উঠছে না, এগোনোর ক্ষেত্রে গিয়ে আপনাকে বাধার মধ্যে পড়তে হচ্ছে, একটু এগিয়েও হঠাৎ করে যেন পিছিয়ে আসার একটা টেন্ডেন্সি আপনার মধ্যে তৈরি হচ্ছে, এই ধরনের বিষয়ে সাকসেস রেট বাড়বে, এই ধরনের বিষয়ে পজিটিভিটির মাত্রা বাড়বে। তাই এটা মাথায় রাখুন, রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি? সিংহ রাশি, আপনার আটকে থাকা বিষয়বস্তু, না হওয়া কাজ, যে কাজ করতে গিয়ে আপনি বারবার বাধার সম্মুখীন হচ্ছেন, সেই ধরনের কাজগুলো কিন্তু ধীরে ধীরে শুরু হবে বা সেই ধরনের কাজগুলো করতে গিয়ে আপনি অনেকটাই পজিটিভ ভাইবস কিন্তু লক্ষ্য করতে পারবেন। তার মানে আটকে থাকা কাজ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তৃতীয় প্রেডিকশন, সিংহের যাদের চাকরির সমস্যা, চাকরি চলে গেছে, চাকরি ডিস্টারবেন্স হয়েছে, অফিস কনস্পিরেসি, কলিগদের সাথে নানান অসুবিধা, বসদের সাথে নানান অসুবিধা, এই ধরনের যে ভাইবসটা রয়েছে, এই ধরনের যে বিষয়বস্তু রয়েছে, সেই বিষয়বস্তুতে, সেই ভাইবসে আপনার ডেভেলপমেন্ট হবে। আমি 100% নিশ্চয়তা আপনাকে প্রোভাইড করছি, যদি রাশি আপনার হয়ে থাকে সিংহ রাশি, আপনাদের অফিস পলিটিক্স অনেকটা রিডিউস হবে। অফিসিয়াল যে সমস্যা আছে, অফিসিয়াল যে গোলযোগ আছে, সেই সকল গোলযোগ থেকে, সেই সকল অশান্তি থেকে আপনারা অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। এতটুকু শিওরিটি আপনাকে দিচ্ছি। অফিসিয়াল গোলযোগ, অফিসিয়াল সমস্যা, অফিসিয়াল যন্ত্রণা থেকে ধীরে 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 আপনার প্রসপ্যারিটি, আপনার গ্রোথ, আপনার অপরচুনিটিস 100% বাড়তে চলেছে। পরের যে প্রেডিকশনটা আমি আপনাদের আগামী 3 মাসের জন্য প্রোভাইড করব সেটা দাম্পত্য নিয়ে। দেখুন, দাম্পত্য কলহের শিকার বহু সিংহ রাশির জাতক জাতিকা। অনেকেই হয়তো সংসার করছেন, কিন্তু মনের মধ্যে চাপ, মনের মধ্যে অশান্তি, মনের মধ্যে যন্ত্রণা, যেন সংসার করেও সংসার করা হচ্ছে না। সংসার করছেন কিন্তু একটা স্ট্রেস নিয়ে, একটা যন্ত্রণা নিয়ে, একটা অসুবিধা নিয়ে, একটা সমস্যা নিয়ে। যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকাদের স্ট্রেসের মাত্রাটা বেশি, সমস্যার মাত্রাটা বেশি, বিভিন্ন রকম ভাবে স্ট্রেস, জটিলতা, যন্ত্রণা এগুলো আপনার জীবনচক্রে আসছে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা 100% বাড়বে। স্ট্রেস কমবে, যন্ত্রণা কমবে, অশান্তি কমবে, জটিলতা থেকে বেরিয়ে আসতে পারবেন। ধীরে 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 আপনার প্রোগ্রেস আরো বেশি বাড়বে, এতটুকু শিওরিটি প্রোভাইড করতে পারি। মাথায় রাখতে হবে যে আপনাদের এই যে 3 মাস, সেই 3 মাসে যেমন সমস্যা আছে, সমাধানেরও অনেক রকম রাস্তা আছে। তাই এটা ভেবে একদমই ভুল করবেন না বা এটা ভেবে একদমই মন খারাপ করবেন না যে আপনার সমস্যাগুলো কমবে না। ধীরে ধীরে দেখবেন রিডিউস করবে সমস্যা, ইনক্রিজ করতে পারবেন আপনার নিজের ভ্যালুকে। সিংহ রাশির এডুকেশনাল ক্ষেত্রে কিন্তু একটা চমকপ্রদ ঘটনা ঘটতে পারে। বিশেষ করে রাশিতে থাকবেন মঙ্গল আপনার চতুর্থপতি এবং নবমপতি, যে কারণে হায়ার এডুকেশনে যে সমস্ত সিংহ রাশি জাতক জাতিকাদের বাধা আছে এখনো পর্যন্ত, অনেকেই খেয়াল করছেন যে হায়ার এডুকেশনে বাধা, হায়ার এডুকেশনে ডিস্টারবেন্স, হায়ার এডুকেশনে বিভিন্ন রকম সমস্যা, সেই সমস্যা থেকে, সেই জটিলতা থেকে, সেই ডিস্টারবেন্স থেকে, সেই যন্ত্রণা প্রদায়ী সমস্যার জায়গা থেকে আপনারা অনেকে বেটার একটা জায়গা তৈরি করতে পারবেন, এতটুকু নিশ্চয়তা দিচ্ছি, এতটুকু শিওরিটি দিচ্ছি। তার মানে মাথায় চাপ যত কম নেবেন তত প্রোগ্রেস হবে, ধীরে ধীরে দেখবেন আপনার ইমপ্রুভমেন্টের জায়গা থাকবে। সিংহ রাশির যে সমস্ত জাতক জাতিকাদের কোনো মামলা মোকদ্দমা, অশান্তি, আইনি জটিলতা এই ধরনের একটা বিষয়বস্তু চলছে, তাদের মামলা মোকদ্দমা থেকে, মামলা মোকদ্দমার অশান্তি থেকে, মামলা মোকদ্দমার যন্ত্রণা থেকে অনেকটাই বেরিয়ে আসার মতো অবকাশ তৈরি হতে চলেছে, অনেকটাই বেরিয়ে আসা যাবে বলে আমি অন্তত মনে করি। অনেকটাই অশান্তি মুক্তির সম্ভাবনা রয়েছে, অনেকটাই অশান্তি রিডিউস হবে এবং ধীরে ধীরে পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে। রাশি যদি সিংহ হয়ে থাকে, যত কম স্ট্রেস আপনি নিতে পারেন ততটাই উন্নতির দিকে পৌঁছতে পারবেন, ততটাই পজিটিভ ভাইবসের দিকে আপনি পৌঁছতে পারবেন, এতটুকু শিওরিটি দিতে পারি। সিংহ রাশির জাতক জাতিকাদের সমস্যা আছে দুটো জায়গায়। নাম্বার ওয়ান, এক নম্বর সমস্যা হচ্ছে আপনার জ্ঞাতি শত্রু। জ্ঞাতি শত্রু, ইনলজ রিলেটেড কিছু শত্রু, খুব কাছের মানুষের থেকে শত্রুতা আসতে পারে। যে বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে যে কাছের মানুষ যাতে শত্রুতা কম করে বা তার সাথে আপনি যাতে শত্রুতায় না জড়ান। কাছের মানুষের শত্রু থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের কিছু জটিলতা আসার সম্ভাবনা রয়েছে। কাছের মানুষের শত্রু থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের কিছু অবস্ট্রাকল, কিছু ডিস্টারবেন্স, কিছু চিন্তা দুর্ভাবনার জায়গা আসার সম্ভাবনা রয়েছে। সেই বিষয়ে আপনি যথেষ্ট প্রোগ্রেস পাবেন, সেই বিষয়ে আপনার যথেষ্ট প্রোগ্রেসিভ জায়গা আসবে বলে আমি অন্তত পক্ষে মনে করি। এ বিষয় নিয়ে যত স্ট্রেস কম নিতে পারবেন ততটাই আপনার ভালো হবে, যত স্ট্রেস কম নিয়ে পথ চলতে পারবেন ততটাই অগ্রগতির জায়গা 100% প্রোভাইড করছে আপনাকে তৈরি হবে। সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা বাড়ি তৈরি করতে গিয়ে চাপে পড়েছেন, প্রপার্টি বিল্ড করতে গিয়ে চাপে পড়েছেন, একটা প্রতিষ্ঠানগত প্রোগ্রেস করতে গিয়ে যারা সমস্যার মধ্যে পড়েছেন, তাদের প্রচুর পরিমাণে ডেভেলপমেন্টের জায়গা আসতে চলেছে, তাদের প্রচুর পরিমাণে অগ্রগতির জায়গা আসতে চলেছে। ধীরে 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 day by day, day by day আমরা দেখতে পারবো প্রসপ্যারিটি বাড়বে, ডে বাই ডে আমরা দেখতে পারবো অগ্রগতির জায়গা তৈরি হবে এবং এন্ড অফ the day গিয়ে আপনি অনেকটাই অশান্তি মুক্ত হয়ে পথ চলতে পারবেন, এতটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি প্রবলেমের জায়গা রয়েছে, সেটি হলো ইনভেস্টমেন্ট। কিছু ভুল ইনভেস্টমেন্ট হওয়ার প্রবণতা এখনো দেখা যায়। আমি বারবারই বলবো, ইনভেস্ট করার আগে একবার নয় 10 বার ভাবুন। একবার ভুল ইনভেস্টমেন্ট হয়ে গেলে পরে কিন্তু আর রিটার্ন পাওয়া যায় না। তাই একবার যখন আপনি ইনভেস্ট করছেন খুব বুঝে শুনে করুন, যাতে পরবর্তীকালে আপনাকে যন্ত্রণায় পড়তে না হয়, পরবর্তীকালে আপনাকে সমস্যায় পড়তে না হয়। সিংহ রাশির জাতক জাতিকাদের মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ইনভেস্টমেন্ট। অনেকেই ভুল ইনভেস্টমেন্টের সাথে যুক্ত, আমি আশা রাখবো, আমি ভরসা রাখবো আপনার ইনভেস্টমেন্টটা ঠিকঠাক হবে, আপনি পুনরায় সুস্থ স্বাভাবিক ইনভেস্টমেন্ট করতে পারবেন এবং এন্ড অফ the day গিয়ে আপনি ভালো একটা ইনভেস্টমেন্টের রিটার্ন পেতে চলেছেন, এই বিষয় নিয়ে কোনো ডাউট আমি রাখছি না। তবে যদি সঠিক ইনভেস্টমেন্ট হয় সেক্ষেত্রেই ভালো রিটার্ন পাবেন, সঠিক ইনভেস্টমেন্ট না হলে ভালো রিটার্ন পাওয়ার সম্ভাবনাটা কম, ভুল ইনভেস্টমেন্ট হওয়ার সম্ভাবনাটা বেশি। সেক্ষেত্রে ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে একবার নয় 10 বার, 10 বার নয় 100 বার, 100 বার নয় 1000 বার বুঝে নিয়ে তারপরে ইনভেস্টমেন্ট করবেন। দেখুন, 9টি প্রেডিকশন আগামী 3 মাসে প্রোভাইড করলাম। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানাবেন। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।